amader desh তোমায় কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। amader desh তোমায় কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। মাঠে মাঠে চড়ে গরু নদী বয়ে যায়, জেলে বাই ধরে মাছ মেঘের ছায়ায়। মাঠে মাঠে চড়ে গরু নদী বয়ে যায়, জেলে বাই ধরে মাছ মেঘের ছায়ায়। amader desh তোমায় কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। amader desh তোমায় কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। রাখাল চড়ায় গরু কেটে যায় বেলা, চাষি বাই করে চাষ কাজে নেই হেলা। রাখাল চড়ায় গরু কেটে যায় বেলা, চাষি বাই করে চাষ কাজে নেই হেলা। সোনালি ফসল ফলে খেতে বড়া দান, সকলের মুখে হাসি গান আর গান। সোনালি ফসল ফলে খেতে বড়া দান, সকলের মুখে হাসি গান আর গান, গান আর গান। amader desh তোমায় কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। amader desh তোমায় কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। ভুলি কি করে তোমাদের ওহে শহীদান, বাঁচাতে স্বদেশ যারা দিয়ে গেলে প্রাণ। ভুলি কি করে তোমাদের ওহে শহীদান, বাঁচাতে স্বদেশ যারা দিয়ে গেলে প্রাণ। স্মৃতির মিনারে জুড়ে তোমাদের নাম রয়ে যাবে চিরদিন হয়ে অম্লান। স্মৃতির মিনার জুড়ে তোমাদের নাম রয়ে যাবে চিরদিন হয়ে অম্লান, হয়ে অম্লান, হয়ে অম্লান। amader desh তোমায় কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। amader desh তোমায় কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। মাঠে মাঠে চড়ে গরু নদী বয়ে যায়, জেলে বাই ধরে মাছ মেঘের ছায়ায়। amader desh তোমায় কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। amader desh তোমায় কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। কত ভালোবাসি, কত ভালোবাসি, কত ভালোবাসি।